আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার এই মুহূর্তে লাইভ দেখতে পাইতেছেন সবাইকে জানাচ্ছি অভিনন্দন ও শুভেচ্ছা। ঠিক আছে, আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে আসলাম সেটা হলো এই যে আমি একজন গরিব গরিব মানুষ, ঠিক আছে। একদিন কাজ না করলে পেটে ভাত যায় না রে ভাই, কি বলবো। কিন্তু এখন এটা আমার কাছে মনে হলো যে ভুল ধারণা, একদিন কাজ না করলে পেটে ভাত যায় না, ঠিক আছে। কারণ হলো এখন বাংলাদেশে এমন কোনো মানুষ নাই যে না খায়া থাকে, ঠিক আছে। সবাই খেয়েই থাকে, ঠিক আছে। আমরাও খেয়েই থাকি ভাত, ঠিক আছে। কিন্তু কাজ না করলে রে ভাই জীবনে চলা যায় না। যদি রাজার ভান্ডারও থাকে তাও আপনি আপনি শেষ হয়ে যায়, থাকে না, কুলায় না। এটা একটা যুক্তির কথা রে ভাই। এত ভাইয়ের বে পরিশ্রম করে টাকা পয়সা ইনকাম করে নিজের সফলতা নিয়ে আসতেই হবে, কারে নিয়ে আসতেই হবে। কারণ সফলতার কোনো বিকল্প ভাষা নাই যে বলবো, বলার ভাষা নাই, ঠিক আছে। আপনাকে অনেক অনেক পরিশ্রম এবং কষ্ট করতে হবে, ঠিক আছে। জীবনে সফল আনতেই হবে। সফলতা না আসলে জীবনে আপনি কিছুই করতে পারবেন না, ঠিক আছে। এখন থেকে চেষ্টা করে যাও, কোন দিন কি হয় হবে পরে আল্লাহ ভরসা, দেখা যাবে পরে কি হয় হবে, মানে কি কস। তো এখন থেকে যদি চেষ্টা করি যাইস, যে কাজেতে থাকিস না কেন, যে কোনো বিষয়ের উপরে থাকিস না কেন, যে কোনো ছোট কামে হোক আর বড় কামে হোক, একদিন এক পর্যায়ে একবার বড় পর্যায়ে চলে যাবো একদিন তুমি, ঠিক আছে। শুধু চেষ্টা করি যা, চেষ্টা না করলে কোনো পৃষ্ঠ মেলে না, ঠিক আছে। তো জীবনে কিছু করতে চাইলে অবশ্যই চেষ্টা করতে হবে, চেষ্টা না করলে কেউ আপনাকে এসে ভাত খাওয়াবে না এবং দিবে না, ঠিক আছে। এটাই হলো বাস্তবতা, ঠিক আছে। তো আমি গরিব মানুষ, এই যে চাল কিনে নিয়ে আসলো দুই কেজি, বাইরে ভাই আশি টাকা কেজি চাল, তাহলে আশি আশি কত হয়? আশি আশি একশো ষাট, রাইট? ওকে, একশো ষাট টাকা দিয়ে দুই কেজি চাল নিয়ে আসলাম। এই দুই কেজি চাল আজকে ভাত আনদি খাইম, ঠিক আছে। গরিব মানুষ তো, এখন না খাওয়া তো উপায় বা বুদ্ধি নাই, খাইতে হবে, গরিব মানুষ তো। যদি টাকা না থাকে তা আরও চলা কঠিন, ঠিক আছে। ওই কাজ করে দুই টাকা ইনকাম করছে, ওই টাকা দিয়ে চাল ডাল কিনে খাই, ঠিক আছে। এই যে ব্যাগ হলো আমার সাথে, ঠিক আছে। কিন্তু কি বলবো, বলার আমার ভাষা নাই। মনে অনেক কষ্ট, দুঃখ, বেদনা রয়েছে আমার মনে, কিন্তু বলতে পারি না, আবেগে এবং বিবেকে, ঠিক আছে, দুটোই বাধা দেয়, কেন বলবি এইসব কথা। তো হোক, আল্লাহ যেভাবে চলে আলহামদুলিল্লাহ, ঠিক আছে। আমি এখন আর বেশি কিছু বলতে চাচ্ছি না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye, okay.